আল্লাহ হাররামা আলাইকুম, আল্লাহর নবী বলেছেন এইগুলো জিনিস করাটা হারাম, হারাম, হারাম। তাহলে বোঝা যায় যেটা হাদিস আছে সেই হাদিসের উপরে আমাদেরকে ফলো করতে হবে, হাদিসের উপরে আমাদেরকে এই কাজটা করতে হবে। যেটা হাদিস আছে সেটাকে আমরা মানি না, যেটা হাদিসে নাই সেটাকে বেশিরভাগে মানছি, সেটাকে বেশিরভাগে আমরা করছি। এটা করাটা কিন্তু জায়েজ নয়। যাই হোক, আমি এই কথাই বলবো যে সামনে বার আল্লাহ যদি আমাদেরকে তৌফিক রাখে, আমাকে তৌফিক রাখে, আপনাদেরকে যদি সে তৌফিক দেয় যে ঈদের ময়দানে আসার জন্য, তাহলে একটা হাদিস শুনে রাখুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে কাজ করে নিজে গোসল করতেন, নিজে গোসল করতেন, নিজের স্ত্রীকে গোসল করাতেন, নিজের মানে আত্মীয় স্বজনকে গোসল করার আদেশ দিতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গোসল করে কাপড় পরতেন, আতর লাগাইতেন, স্ত্রীরাকে কাপড় পরতে বলতেন, আর নিজের সঙ্গে করে ঈদগাহের ময়দানে নিয়ে যেতেন। এটাই হাদিস সহি। এই হাদিস ছাড়া অন্য হাদিস আর কোনো পাওয়া যায় না। যে মৌলবীরা আপনাদেরকে ফতোয়া দিয়ে থাকে যে মেয়েদের জামাত আছে, বা ডাহা ভুল, ডাহা মিথ্যা হাদিস, এটা কোনো হাদিসের কোনো প্রমাণ নেই, এই হাদিসটাকে সহি বলা হয়নি। আর যিনারা এই হাদিসের উপরে সে তথ্য নিয়ে সেটা যে কাজ করছেন, ইমাম আলবানী কি বলেছেন, ইমাম আব্দুল্লাহ ইবনে বাজ কি বলেছেন, নাসিরউদ্দিন সাহেব কি বলেছেন, এই সমস্ত হাদিসগুলোকে একত্রিত করবেন, এক জায়গাতে করবেন, সে হাদিসটাকে ফলো করবেন। সে হাদিসটাকে ওনারা সে জায়েজ বলেছেন, সে হাদিসটার উপরে মান্যতা দেননি, এই হাদিসটার উপরে মান্যতা দেননি। হ্যাঁ, এতটুকু করতে পারে, যদি কোনো মহিলা ঈদগাহাতে যদি না আসতে পারে তাহলে বাড়িতে নামাজ পড়া সবচেয়ে তার জন্য উত্তম। কিন্তু মেয়েরা মেয়েরা যে জামাত করে আদায় করবে, মেয়েরা মেয়েরা যে ইমাম হবে, এটা কোন হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় না, কোন রকমের কোনো প্রমাণ নেই। এটাই দুটাই জিনিস জেনে রাখুন, যদি নিয়ে আসতে হয় নিজের স্ত্রীকে, নিজের ছেলে মেয়েকে সঙ্গে করে ঈদগাহাতে নিয়ে আসবেন, আর যদি না আসে তাহলে বাড়িতে নামাজ পড়তে বলবেন, মসজিদে যেতে বলবেন না। মসজিদে কোনো মেয়েদের জামাত নেই। যদি থাকে তাহলে সেই হাদিসটা আমাকে দিবেন, আমি সেই হাদিসটাকে দেখবো যে সেই হাদিসটা সহি না সহি না কি আছে। আমি এখন পর্যন্ত এই 35 বছরের জীবনে আমি সেই হাদিসটা আমি সহি পাইনি, সহি পাইনি, যার জন্য কথা বলছি। অনুরোধ করে কথাই বলবো, রহিমপুর, দুর্গাপুর, সুন্দরপুরের মেয়েরা যদি সবাই আসে, ছেলেরা যদি সবাই আসে, তাহলে দেখবেন ঈদগাহ কেন আর একটু বড় লাগবে, আরো ঈদগাহ বড় লাগবে। যাই হোক, আমি অনুরোধ করে এই কথাই বলবো।